আসসালামু আলাইকুম সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ে কিন্তু নতুন একটি নিয়োগ প্রকাশিত হয়েছে, যেখানে পদ সংখ্যা কিন্তু অনেক। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন তথ্য পেতে। আসেন আমরা কৃষি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢোকার পরে প্রথমে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত কৃষি মন্ত্রণালয়ের 12 থেকে 20তম গ্রেডের শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে নিয়োগে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো 1 নম্বর যে পদ সেটা হচ্ছে সরজমিনে তদন্তকারী, এটার গ্রেড হচ্ছে 12, যেটার বেতন হচ্ছে 11,300 থেকে 27,300। পদ সংখ্যা হচ্ছে 5টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপরে 2 নম্বরটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে পদ সংখ্যা আছে হচ্ছে 60টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 7 লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা 45 শব্দ ও ইংরেজি 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটা গ্রেড হচ্ছে 13, যেখানে পদ সংখ্যা হচ্ছে 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, যেটার বেতন হচ্ছে 9,300 থেকে 22,490। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, যেটা গ্রেড হচ্ছে 16, যেখানে পদ সংখ্যা 1টি। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং প্রতি মিনিটে কম্পিউটার বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক পদ হচ্ছে 14টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন, সাধারণ জেলা কোটায় যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, কুমিল্লা, রাজশাহী, দিনাজপুর, লালমনিরহাট ইত্যাদি। পিরোজপুর জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে শুধুমাত্র সরকারি অথবা বেসরকারি স্বীকৃত এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী হচ্ছে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। নিয়োগের ক্ষেত্রে জেলা কোটাসহ সরকার কর্তৃক প্রচলিত অন্যান্য সকল প্রকার বিধিনিষেধ অনুসরণ করা হবে। বয়সসীমাটা হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে।
মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা অথবা শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীগণের জন্য বয়সসীমা 18 থেকে 32। এছাড়া আপনারা নিচে বিস্তারিত দেখতে পাচ্ছেন, আপনারা অনলাইনে আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। এই আবেদনের শেষ তারিখ কবে সেটা নিয়ে বিস্তারিত পরে আমরা একটা ভিডিও জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।